তিনি আল আমিন সংস্থার মাহফিলে বলছে, "ও, তোর মারে খানকি কইয়ি ইতাল্লাই লাগি, আর সাইয়েদেনা উমর ফারুকরে জেনাকারী কইয়ি ইয়েন ন লাগে?" ওমা, বলেন না ভাই, বলেন। তোমার মারে খানকি কইছি, ইটা লাগছে? আর নবীর দ্বিতীয় শ্রেষ্ঠ সাহাবী, যার মুজাহিদের উপর আল্লাহ 27টা আয়াত নাজিল করেছেন, অনেক জায়গায় নবী ডাক দেখো, "উমর, তোমার মুখ দিয়ে আল্লাহ আমার কথা বের করেছেন।" আল্লাহু আকবার জোরে বলেন না। উমর, তোমার মুখ দিয়ে আল্লাহ আমার কথা বের করেছেন। এই উমররে যারা ধর্ষণকারী কয়, আমি ওসমানী বলি, এটা খানকির পোলা তো অনেক ছোট ভাষা ব্যবহার করছে, তার গর্দান উড়ায় দেওয়ার দরকার ছিল। বুঝেন নাই কথা? না বেশি কড়া হয়ে গেছে? কড়া হইলে পানিত ভিজাই নরম করে লেন। আপনি সাহাবায়ে কেরামকে ধর্ষণকারী কইবেন, আর আমরা মুখ বুজে সহ্য করব, তাহলে তো ইমানই থাকবে না। প্রতি জুমার দ্বিতীয় খুতবায় হুজুর আছেন, এই হাদিসটা পড়ে, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহ, আল্লাহ, হরফে তানবিহ, সতর্ক, খবরদার, খবরদার। আল্লাহ নবী বলেন, আমি চলে যাওয়ার পরে আমার সাহাবায়ে কেরামকে সমালোচনার পাত্র বানায়ও না। এই কথাটা স্বয়ং নবী বলেছেন। এই কথাটা কার বলেন? স্বয়ং নবীর। যদি তাদেরকে মহব্বত করো, তো আমি নবীর মহব্বতের নামান্তর হবে, তাদের সমালোচনা করলে আমি নবীর সমালোচনার নামান্তর হবে। তাইলে বলেন, কেউ যদি সাহাবীকে জেনাকার বলে, এই গালিটা যেন সে নবীকে ইনডাইরেক্টলি দিল। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? একটু জোরে আওয়াজ করে বলবেন না নাউজুবিল্লাহ? এরা কুফুরি আমলে সাহাবায়ে কেরামের আমলগুলাকে তুলে ধইরা উম্মতের সামনে সাহাবায়ে কেরামের মর্যাদাকে কমাতে চায়। অথচ আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের ব্যাপারে কোরআনে বলেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও নবী, আপনি যে জামাত, আপনার হাতে যে জামাত হয়েছে, আপনার হাতে যারা কলমা পড়েছে, আপনার কাছে যারা ঈমান এনেছে, তাদের প্রতি আমি আল্লাহ রাজি, তারাও আমার প্রতি রাজি। আল্লাহু আকবার একটু জোরে বলেন না ভাই। বলেন, সাহাবায়ে কেরামের প্রতি রাজি কে? আপনি সাহাবায়ে কেরাম চলে যাওয়ার 1500 বছর পরে আইছেন এদের সমালোচনা করতেন। আমাদের উলামায়ে কেরাম দেখেন কত শালীনতার সাথে বলেন, হ্যাঁ, দৃশ্যত যদি কোনো সাহাবীর সমালোচনার মতো কোনো কাজ লক্ষ্য করা যায়, এটা পাবলিকের সামনে বলা যাবে না। কেন? আপনার বাপ ঘুমাইছে রাতের বেলা, সকালে আপনি আপনার আব্বার রুমে গিয়া দেখেন আপনার আব্বা ঘুমের অবচেতনের কারণে লুঙ্গিটা সতরটা উল্টায় রইছে। আপনি বাজার গিয়া কইবেন, "হুনছেন নি ও সুলতানপুরের ভাইরা, আমার আব্বা যা যা ঘুমাইছে সব দেইখা লাইছে।"
কথা কয় না, বলেন না। আপনি কি করবেন? আপনি যদি সভ্য সন্তান হন, টান দিয়া ডেকে দিবেন। সাহাবি, সাহাবি কারা? আমার দিকে তাকান, এক মিনিট আমার দিকে তাকান। সাহাবি কারা? পেয়ারা নবীর হাতে মুসলমান হয়েছেন যারা। আল্লাহু আকবার, জোরে বলেন না। সাহাবি কারা? নবীর নবুয়ত আর রিসালতের জন্য জীবন দিয়েছেন যারা। সাহাবি কারা? এই শোনো, সাহাবি কারা? আল্লাহর কোরআনের ওহীর পূর্ণ পরিপূর্ণ আমানতদারি রক্ষা করেছেন যারা। সাহাবি কারা? আরব থেকে পশ্চিম প্রান্ত, পূর্ব প্রান্ত, উত্তর দক্ষিণ প্রান্ত পর্যন্ত রক্ত দিয়া, জীবন দিয়া ইসলাম প্রচার প্রসার করেছেন যারা। সাহাবি কারা? নবীর ডানে, নবীর বামে, নবীর সামনে, নবীর পেছনে বুকে তীর নিয়া নবীকে সেভ করেছেন যারা। সাহাবি কারা? সাহাবি কারা? গর্দান দিছে, নবীর উপর আঘাত দেয় নাই, এরা সাহাবি। আর তুমি আইসো আজকে 1500 বছর পরে সাহাবীর সমালোচনা করতা, আবার ইসলামও কায়েম করবা। তোমার মতো বাটপার কেউ নাই, তোমার মতো চিটার কেউ নাই। এই জন্যই কয়, ওরে বাটপার। আল্লাহ হেদায়েত দান করুক।